আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট ষোলো ফিট রাস্তার সঙ্গে পাঁচ কাঠার ওয়াল বাউন্ডারি ঘেরা একটা জমি, দুইটা রাস্তা মুখ নিয়ে এদিক দিয়ে চলে গেল পিছন দিকে। এই রাস্তাটা আছে মেবি আপনার দশ ফিটের, এটা আছে ষোলো ফিটের একটা রাস্তা। এইটাই জমি, এই যে সম্পূর্ণ জমিটা বাউন্ডারি ঘেরাও করা, খুবই সুন্দর একটা পজিশনে, খুবই সুন্দর জমি। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ড, বসুরা গ্রাম, ধীরাশ্রম বা ঝাঁঝর যারা চিনেন, এই যে সামনে এই রাস্তাটা উঠছে গিয়া ঝাঁঝরের ওই রাস্তাটা, ধীরাশ্রম টু ঝাঁঝরের যে রাস্তাটা ওইটা দিয়া। এই যেটা একটা ইমিডিয়েট ইন্ডাস্ট্রি, এই যে এদিকে ইন্ডাস্ট্রি ভরপুর, ইন্ডাস্ট্রিতে ভরপুর একটা এরিয়া, খুবই সুন্দর একটা জমি, ইমিডিয়েট ষোলো ফিট ব্রিক সোলিং রাস্তার সাথে। আশেপাশে প্লট করে সবগুলো বিক্রি হয়ে গেছে, ইন্ডাস্ট্রির চাহিদাও অত্যাধিক বেশি দিয়ে। জমিটাও খুবই সুন্দর, মাটি খুব একটা ফেলার প্রয়োজন নেই, এক ফিটের মতো মাটি লাগতে পারে, না ফেললেও সমস্যা নেই। আপাতত ধান ক্ষেত করা। এই যে সম্পূর্ণ জমিটা রাস্তার মুখ নিয়ে পাঁচ কাঠা জমি আছে এখানে। এটার মূল্য চাওয়া হচ্ছে তেরো লক্ষ টাকা কাঠা। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ডে বসুরা গ্রাম। খুবই সুন্দর একটা জমি, ইমিডিয়েট রাস্তার মুখ নিয়ে। এটা পছন্দসই একটা জমি, অবশ্যই যোগাযোগ করবেন পছন্দ হলে। এটা ডিল করা যাবে, বিক্রি করা হবে এটা। পছন্দ হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।